কথাগুলো একবার শুনুন আপনার কাছে কিছু জিজ্ঞাসা করে কথা বলা লাগবে এটা আগস্টের পাঁচ তারিখের জায়গা পান না দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা সব দালাল এগুলো ধরেন ওগুলো ধরেন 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 শয়তানি করা জায়গা পায় না দেশটা শেষ করে দিয়েছে টাকা ফেরত দেওয়া লাগবে দেশের সাইত পাগলটা ছেড়ে দিন হ্যাঁ বসেন বসেন পাগলটা ছেড়ে দয়া করে বসেন দয়া করে বসেন ফেব্রুয়ারি চলছে ভণ্ডনে করা জায়গা পাওনা যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন কোন ছাড় নেই আর কিসের ছাড় দেওয়ালে ফির থেকে গেছে আমাদের অতার ভিকটিম না হয় যদি তিন বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত ওই শয়তান টের খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার দেশটা ফকলা করে ফেলেছে মাল পানি সব বাইরে পাঠিয়ে আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমারে বলা লাগবে ওর চাইতে বেশি বুঝি আমি আবার বলে টাকা খরচ করে তোর টাকার জন্য এসেছে মানুষ হ্যাঁ যারা আছেন পুলিশ ভাইরা ওই পাগল ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন পাগল ধরে এক জায়গায় বসিয়ে রাখেন পুলিশ কয় পুলিশ এখানে কি করে কি প্রশাসন তো এখনো সেই 100 জনের 90 জনই দালাল দালালগুলোই আছে ঠিক ঠিক 1 টাকার রাখা না হয় আজকে 42 জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে এই 14 সাল 18 সালের 24 সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে ঠিক ডক্টর ইউনূস এইটাই করছে সামনে উনি অনেক বড় খেলোয়াড় আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে এই জন্য যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন হাসিনার দালালি করবেন সামনে আপনি সাবধান ওকে ধরেন ধরে এক জায়গায় বসিয়ে রাখেন মোনাজাত করে নিয়ে ওরে আমি দেখছি কোন অঞ্চলে বাড়ি ওর ঘন্টা বেকার মানুষ চলে যাচ্ছে চলে যায় যাক মানুষের কি দরকার আমার আমি আমি ধরে যেখানে পাবেন মাটির নিচে দিয়ে দেবেন কারণ ওর উপরে থাকার কোন যোগ্যতা আর নেই সাড়ে পনেরো বছরে যা করেছে ওরে মেরে ফেললে আমার মনে হয় আরো স্বভাব হবে ওই কাংলাশের মতো এক বাড়িতে মেরে ফেলবে তাহলে কয়টা নাকি হবে ওগুলো তো শয়তানের সাইজ তো খারাপ না ও চ্যালেঞ্জ দেশে ও মনে করছে আমি রামসা কি ও ছেলে ছিল ও বসে নাই আরে বেটা এখন এ দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছেন আপনি কি মনে করছেন আমাদের সে রামসা তো এখনো ফিরিয়ে আছে আপনি কি আওয়ামী লীগ হয়েছেন আমি জানি না আমার বংশের আপনি বড় করেন আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল সব যে এখনো টিকে আছে কি করে এলাকায় ছিলাম ওই অবস্থা ওদেরও করা লাগবে আমরা বাস ছাড়ে ঘুমিয়েছি কবরে গিয়ে ঘুমিয়েছি কথা বলো না কেন আমার নিজের মেয়ে তিন মাস সাত মাস বয়স তার রেখে চলে গেছি ছেলে তিন বছর পরে এসে দেখলাম এখন চার বছর ওর আমি চিনি না আর শয়তান শয়তানি কাউকে কোনো ছাড় নেই ভাই আমি নিজে ভেটটিম আমি জীবনে অনেক পড় খেয়েছি ধাত প্রতিঘাত সহ্য করে আছে পর্যন্ত আপনার রক্ত চক্ষু দেখার জন্য এদের স্বাধীন হয়নি ঝামেলা করবেন ওই জায়গায় মাটি নিচে দিয়ে দেব এরপরে বলবো মিনহা খলাক না দরকার হয় দোয়া পড়ারও দরকার নেই একবারে দিয়ে দেবেন হ্যাঁ মরার আগে তো দোয়া পড়ে নিচ্ছে